একজন ধনী বাবার একমাত্র ছেলে, যার জন্য ছিল অঢেল সম্পদ, প্রাসাদ, দাসদাসী। হঠাৎ এক রাতে ছেলেটি ঘোড়ায় রূপ নিল। কিন্তু কেন? কি এমন গোপন পাপ করেছিল সে, যার শাস্তি ছিল এমন ভয়াবহ রূপান্তর? আর তার নিষ্পাপ স্ত্রী, যে কিনা ছিল হাফেজে কোরআন, সে একা বেরিয়ে পড়ল সাত জঙ্গল পেরিয়ে তার স্বামীকে মানুষ রূপে ফিরিয়ে আনতে। এটা শুধু এক প্রেমের গল্প নয়, এটি তাওবা, দোয়া এবং নেককার স্ত্রীর অলৌকিক বিশ্বাসের এক সত্যিকারের পরীক্ষা। পুরো গল্পটি জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে, তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। একটি গ্রামে এক দম্পতি বাস করত, যারা খুবই ধনী ছিল। তাদের অনেক সম্পদ ছিল, জমি জমা ছিল, প্রাসাদ ছিল, গাড়ি ছিল এবং অনেক চাকর বাকর ছিল, যারা সব সময় তাদের সেবায় নিয়োজিত থাকত। কিন্তু এত কিছু থাকা সত্ত্বেও তারা সব সময় দুশ্চিন্তায় থাকত। তাদের অনেক সম্পদ ছিল, প্রাসাদ ছিল, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। সন্তান না থাকার কারণে তারা দুজনেই খুব দুঃখিত ও বিষণ্ণ থাকত। সেই ধনী ব্যক্তি তার স্ত্রীর বহু চিকিৎসা করিয়েছিলেন, অনেক হাকিম, ডাক্তার ও তবিবের কাছে গিয়েছিলেন, কিন্তু তবু তারা সন্তানের নিয়ামত থেকে বঞ্চিত ছিলেন। তারা দরিদ্রদের সাত দিন খাবার খাওয়ালেন, এতিম মেয়েদের বিয়েও দিলেন, কিন্তু তবুও তাদের কোনো সন্তান হয়নি। একদিন সেই ধনী মহিলার কাছে একটি দাসী এসে বলে, বাইরের দরজায় একজন ফকির এসেছে। সে বলছে, আমি চাকরের হাত থেকে কিছু নেব না, যা নেব গৃহিণীর হাত থেকেই নেব। এসব শুনে গৃহিণী কিছু আটা ও টাকা এনে ফকিরকে দিলেন। ফকির সেই নারীকে দেখে বলল, মেয়ে, তোমার কি হয়েছে? তুমি অনেক কষ্টে আছো বলে মনে হচ্ছে। মনে হচ্ছে কোনো দুঃখ তোমাকে ভিতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছে। তখন সেই ধনী মহিলা ফকিরকে তার দুঃখের কথা বলেন, আমার কোনো সন্তান নেই, আমি নিঃসন্তান। আল্লাহ আমাদের ধন সম্পদ দিয়েছেন, কিন্তু সন্তানের মতো এক অমূল্য নিয়ামত থেকে আমরা বঞ্চিত। এই ধন সম্পদ দিয়ে আমরা কি করব যখন আমাদের কোনো সন্তান নেই? এই বৃদ্ধ মহিলার কথা শুনে ফকিরও ব্যথিত হয়ে পড়ে। তারপর ফকির বলে, মেয়ে, তুমি সন্তানের সুখ পেতে পারো, কিন্তু কিছু সময়ের জন্য। আল্লাহ তোমাকে সন্তান দেবেন, কিন্তু সে কেবল চোদ্দ বছর বাঁচবে। তখন মহিলা বলেন, যদি আল্লাহর ইচ্ছা এমন হয় তাহলে আমার কোনো আপত্তি নেই। এরপর ফকির নিজের থলে থেকে কিছু চাউল বের করে মহিলার হাতে দিয়ে বললেন, এই চাল দিয়ে ক্ষীর রান্না করে তুমিও তোমার স্বামী একসাথে খাবে। তারপর আল্লাহ তোমাদের সন্তান দান করবেন। যদিও মাত্র চোদ্দ বছরের জন্য, কিন্তু তিনি তোমাদের সন্তান দান করবেন। মহিলা ভাবতে থাকেন, চোদ্দ বছরের জন্য হলেও আমার সন্তান হবে। আমি একটি শিশু জন্ম দেব এবং তাকে ভালোভাবে লালন পালন করব। কে জানে আমি চোদ্দ বছর বাঁচব কিনা। চার দিনের জীবন, তিন দিন তো চলেই গেল, আর একদিন বাকি। অন্তত সেই একদিনই আমি সন্তানের মা হওয়ার সৌভাগ্য অর্জন করি। এরপর সেই বৃদ্ধ ফকির চলে যান, আর সেই ধনী মহিলা ভিতরে এসে তার স্বামীকে সব কিছু বলেন যে ফকির বলেছে সন্তান হবে, তবে কেবল চোদ্দ বছর বাঁচবে। তখন তার স্বামী বলেন, আমরা অনেক হাকিম ও বুজুর্গের কাছে গিয়েছি, কিন্তু আমাদের কোনো সন্তান হয়নি। চলো এই উপায়টাও একবার চেষ্টা করে দেখি। এরপর তার স্ত্রী সেই চাউল দিয়ে ক্ষীর রান্না করলেন, আর দুজনেই সেই ক্ষীর খেলেন। ক্ষীর খাওয়ার এক মাস পর দেখা গেল মহিলা গর্ভবতী হয়েছেন। তার স্বামী বলে ওঠে, দেখো, সেই বুজুর্গ ফকির ঠিকই বলেছিলেন, তার কথা সত্যি হয়েছে, এবার আমাদেরও সন্তান হবে। নিশ্চয়ই উনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ। এইভাবে সময় কেটে যায়। নয় মাস পর তাদের একটি ছেলে সন্তান জন্ম নেয়। দম্পতি অনেক খুশি হন এবং গরিবদের এগারো দিন খাবার খাওয়ান। তারা খুব আদর ভালোবাসা দিয়ে ছেলেকে লালন পালন করতে থাকেন। কিন্তু যখন তারা মনে করতে থাকেন যে তাদের সন্তান কেবল চোদ্দ বছর বাঁচবে, তখন তারা আবার দুশ্চিন্তায় পড়ে যান। পরে তারা ভাবেন, চলো চোদ্দ বছরের জন্য হলেও সন্তান পেয়েছি, এতদিনে আমরা তার সব ইচ্ছা পূরণ করব এবং ভালোভাবে লালন পালন করব। এইভাবে তাদের ছেলে আট বছর বয়সে পৌঁছে যায়। ধনী ব্যক্তি ছেলেকে বাসাতেই শিক্ষাদান করান, তাকে বাইরে কোথাও যেতে দেন না। মা বাবা তাকে ভালোবেসে শাহজাদা বলে ডাকতেন। এইভাবে শাহজাদার বয়স বারো বছর হয়। একদিন সে তার বাবাকে বলে, আব্বা, আমিও আপনার সঙ্গে জমিতে যেতে চাই, আপনি আমাকে কোথাও যেতে দেন না, শুধু ঘরের ভেতরেই রাখেন। বাবা ছেলের দিকে তাকিয়ে ভাবে, এখন তো আমার ছেলে মাত্র দুই বছর সময় বাকি, এই দুই বছরে চলুক, সে নিজের ইচ্ছে মতো জীবন কাটাক। তারপর বাবা মিথ্যে হাসি দিয়ে বলে, ঠিক আছে ছেলে, তুমি যেখানে যেতে চাও যেতে পারো। একদিন সেই দম্পতি চিন্তা করতে লাগলো, আমরা আমাদের ছেলের বিয়ে দিয়ে দেই, যাতে বাকি দুই বছর সে সুখের জীবন কাটাতে পারে। তারা বলল, চল আমরা আবার সেই ফকিরের সঙ্গে দেখা করি যে বারো বছর আগে আমাদের চাউল দিয়ে গিয়েছিল। এরপর সেই ধনী ব্যক্তি তার চাকরদের আদেশ দিল, সে বুজুর্গ ফকিরকে খুঁজে আমার কাছে নিয়ে এসো। চাকররা দিনরাত এক করে সে বুজুর্গকে খুঁজে বের করল। তারা এক ছোট্ট কুটিরে আল্লাহর জিকিরে মগ্ন অবস্থায় বুজুর্গকে খুঁজে পেল। তারা বুজুর্গ ফকিরকে যথাযথ সম্মান ও আদবের সঙ্গে নিয়ে এলো সেই ধনীর কাছে। তখন ধনী ব্যক্তি বললেন, বাবাজি, আমার ছেলের জীবন থেকে মাত্র দুই বছর বাকি, সে এখন বারো বছর বয়সী, কিন্তু আমাদের শাহজাদা খুবই ভালো ও বুদ্ধিমান। আমি এখন তার বিয়ে দিতে চাই। আপনি বলুন, আমি কেমন মেয়ের সঙ্গে তার বিয়ে দেব? এই কথা শুনে সেই বুজুর্গ বললেন, আপনার ছেলের বিয়ে একজন হাফেজে কোরআন ও পরহেজগার মেয়ের সঙ্গে দিন। যদি আপনার পুত্রবধূ নেককার হয়, তাহলে সে তার স্বামীর জন্য সব কিছু করতে পারবে। আর দোয়ার মধ্যে অনেক শক্তি থাকে, দোয়া ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। সে যদি নেককার হয় এবং স্বামীর জন্য দোয়া করে, তাহলে সম্ভবত আপনার ছেলের জন্য কল্যাণ হতে পারে। তখন সেই ধনী ব্যক্তি তার ছেলের বিয়ে এক গরিব ঘরের নেককার ও হাফেজে কোরআন মেয়ের সঙ্গে দেন। মেয়েটি খুবই ধার্মিক ও পরহেজগার ছিল।
সেই ধনী ব্যক্তি ছেলেকে বলেছিলেন, শাহজাদা, তুমি যেখানেই যাও, যাই করো, তোমার স্ত্রী যেন এসব কিছু না জানে। শাহজাদা দিনে তার স্ত্রীর সঙ্গে থাকত, কিন্তু রাত হলেই অর্ধরাতে সে বিছানা থেকে উঠে বাইরে চলে যেত। ফজরের আগে আবার এসে বিছানায় শুয়ে পড়ত। তার স্ত্রী কিছুই টের পেত না। এইভাবে কয়েকদিন চলতে থাকে। এখন শাহজাদার বয়স চোদ্দ বছর হতে আর মাত্র কয়েকদিন বাকি। একদিন রাতের বেলা হঠাৎ করে তার স্ত্রীর ঘুম ভেঙে যায়। সে দেখে বিছানা খালি এবং তার স্বামী ঘরে নেই। সে উঠে পুরো ঘরে খুঁজে দেখল, তারপর ফিরে এসে চুপচাপ ঘুমিয়ে পড়ে এবং কাউকে কিছু বলে না। পরদিন ফজরের নামাজের জন্য ঘুম থেকে উঠে দেখে শাহজাদা আবার বিছানায় শুয়ে আছে। শাহজাদার স্ত্রী কিছু জিজ্ঞেস করে না। পরদিন রাতেও একই ঘটনা ঘটে। শাহজাদ কোথায় যায়, কার সঙ্গে দেখা করে, এটা ভেবে স্ত্রী উদ্বিগ্ন হয়ে পড়ে। তবুও সে কিছু বলে না, ভয় হয় স্বামী যদি রাগ করে। এইভাবে সময় কেটে যায়। একদিন তাদের ঘরে একটি বয়স্ক ফুলওয়ালা মহিলা আসে। সে আগেও বহুবার ফুল বিক্রি করতে এসেছিল। শাহজাদার স্ত্রী খুব খুশি হয়ে সেই বুড়ি আম্মার কাছ থেকে ফুল কিনল। ফুল কেনার সময় বুড়ি আম্মা তাকে জিজ্ঞেস করেন, মেয়ে, তুমি এত চুপচাপ কেন? কি দুঃখ তোমাকে ভেতরে ভেতরে কুরে কুরে খাচ্ছে? শাহজাদার স্ত্রী বলতে লাগল, আম্মা, কি বলবো, আমার স্বামী রাতের বেলা কোথায় চলে যায় আমি জানি না, এবং সকালে আবার বিছানায় চলে আসে। সে কার সঙ্গে দেখা করে, কোথায় যায়, আমার কোনো ধারণা নেই। এই দুশ্চিন্তায় আমি সব সময় বিষণ্ণ থাকি। তখন বুড়ি আম্মা বলেন, আজ রাতে তুমি ঘুমিও না, জেগে থাকো এবং দেখো সে কোথায় যায়। মেয়েটি বলল, বুড়ি আম্মা, যদি আমার ঘুম চলে আসে তাহলে? বুড়ি বলল, তুমি একটা কাজ করো, তোমার হাতের ছোট্ট একটা জায়গা কেটে নাও এবং সেখানে লবণ ছিটিয়ে দাও, তাহলে ঘুম আসবে না। রাত হলে মেয়েটি ঠিক তাই করল। আঙুলে সামান্য কেটে নিল, তাতে লবণ ছিটিয়ে দিল এবং সারা রাত জেগে থাকল। তবে ফজরের সময় তার শরীর ক্লান্তিতে একেবারে ভেঙে পড়ছিল। সে তখন আঙুল ধুয়ে বলে, রাত তো কেটেই গেল, স্বামী কোথাও যায়নি, এখন একটু ঘুমাই। সে ফজরের নামাজ পড়ে শুয়ে পড়ে। ঘুম ভাঙে সকাল দশটায়। দেখে শাহজাদা জেগে আছে এবং মায়ের সঙ্গে বসে আছে। ওই রাতটিও একইভাবে কেটে যায়। সন্ধ্যায় আবার সেই বুড়ি আম্মা আসে ফুল নিয়ে। শাহজাদার স্ত্রীকে জিজ্ঞেস করে, তোমার স্বামী কোথায় যায় কিছু জানলে? সে বলল, না আম্মা, আমি কিছুই জানতে পারিনি, আমি ফজরের পরে ঘুমিয়ে পড়েছিলাম। তখন বুড়ি আম্মা বললেন, আজ তুমি সেই কাটা আরও একটু গভীর করো এবং আবার লবণ ছিটিয়ে দাও, তাহলে ঘুম আসবে না। আর যখন তোমার স্বামী রাতে ঘর থেকে বের হবে তখন সামনে গিয়ে জিজ্ঞেস করো, তুমি কোথায় যাচ্ছ।
মেয়েটি একদম তাই করল। গভীর রাত হলে শাহজাদা বিছানা থেকে উঠল, ধীরে ধীরে বাইরে যাচ্ছিল। হঠাৎ মেয়েটি উঠে দাঁড়িয়ে রাস্তা আটকে বলল, তুমি রাতে কোথায় যাচ্ছ? কার সঙ্গে দেখা করতে যাচ্ছ? তুমি কি আমার সাথে প্রতারণা করছো? তুমি কি কোনো মেয়ের সঙ্গে দেখা করতে যাচ্ছ? শাহজাদা তাকে অনেক বুঝাতে চেষ্টা করল, আমি তোমাকে বলতে পারবো না, বললে তুমি আমাকে ছেড়ে চলে যাবে। কিন্তু স্ত্রী বলল, না, আমি যেভাবেই হোক সত্য জানতে চাই, যা হতে পারে হোক। শেষ পর্যন্ত স্ত্রীর জেদের কাছে হার মানে শাহজাদা। এ সময় শাহজাদা কিছু কাঁচা চাল নিয়ে এলো এবং তার স্ত্রীকে বলল, তুমি তোমার দুই মুঠো এই চালে ভরে ফেলো। সে তাই করল। শাহজাদা বলল, প্রথমে তুমি তোমার ডান হাতের চাল আমার উপর ফেলবে, তখন তুমি আমাকে দেখতে পাবে আমি আসলে কে। এরপর বাম হাতের চালও আমার উপর ফেলবে। কিন্তু একটা কথা মনে রেখো, যদি তুমি বাম হাতের চাল না ফেলো তাহলে তুমি আমাকে চিরদিনের জন্য হারিয়ে ফেলবে। মেয়েটি সঙ্গে সঙ্গে ডান হাতের চাল তার স্বামীর উপর ফেলে দিল। তখনই সে একটি সাদা ঘোড়ায় রূপান্তরিত হয়ে গেল। তার শরীরে ছিল লম্বা সাদা লোম। এই দৃশ্য দেখে মেয়েটি ভয় পেয়ে গেল। সে তার স্বামীর বলা কথাটি ভুলে গেল যে এরপর তাকে বাম হাতের চালও ফেলতে হবে। ভয়ে সে বাম হাতের চাল ফেলতে ভুলে গেল। তখন সেই ঘোড়া ঘর থেকে বের হয়ে চলে গেল এবং আর ফিরে এলো না। মেয়েটি খুব দুশ্চিন্তায় পড়ে যায় এবং বলতে থাকে, সব আমার ভুলে হয়েছে। আমি যদি বাম হাতের চাল ওর ওপর ফেলে দিতাম তাহলে সে চলে যেত না। তখন সে তার শ্বশুর শাশুড়িকে সব কথা জানায়। তার শ্বশুর এই দুঃখে বিছানায় পড়ে যান। এভাবে দু মাস কেটে যায়। ছ মাস পেরিয়ে গেলেও শাহজাদার কোনো খোঁজ মেলে না। তারা অনেক চেষ্টা করে, ছেলেকে খুঁজে পায় না। একদিন সেই হাফেজে কোরআন স্ত্রী তার শ্বশুর শাশুড়িকে বলে, আপনারা আমাকে অনুমতি দিন, আমি নিজেই আমার স্বামীকে খুঁজে আনতে চাই। দম্পতি এতে খুব খুশি হলেন। তারা অনেক চাকর বাকর তার সঙ্গে দিয়ে দিলেন। মেয়েটি তার চেহারা বদলে হিজাব পরে বের হল এবং এক দূরের জায়গায় গেল, যেখানে অনেক মানুষ যাতায়াত করে। সেখানেই সে একটি লঙ্গরখানা খুলে দিল, যেখানে সে মানুষকে ফ্রি খাবার খাওয়াতে পারে। সে আগত সবাইকে বলতো, আমি আপনাদের বিনামূল্যে খাওয়াবো, কিন্তু শর্ত একটাই, আপনারা আমাকে একটি নতুন বা অদ্ভুত গল্প শোনাতে হবে। লোকেরা প্রতিদিন আসত, খেত এবং নানা নতুন নতুন গল্প বলতো, কিন্তু মেয়েটি যে খবর চাচ্ছিল তা কিছুতেই পাচ্ছিল না। এভাবেই সময় কেটে যাচ্ছিল। ওই শহরে এক বুড়ি মহিলা বাস করত, যার কেউ ছিল না। সে মাঝে মাঝে ফুল বা সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করত। একদিন সে ফুল তুলতে যায়। ফুল তুলতে তুলতে সন্ধ্যা হয়ে যায় এবং অন্ধকার নেমে আসে। অন্ধকারে কিছু দেখা যাচ্ছিল না। তখন সে দেখে একটি গরু হাঁটছে, যার গলায় ঘণ্টা বাঁধা।
বুড়ি ভাবে, এই গরু পেছনে পেছনে গেলে আমি গ্রামে পৌঁছাতে পারব। গরুটি হাঁটতে হাঁটতে অনেক মাঠ পেরিয়ে যায়। বুড়ি গরুর পেছনে পেছনে হাঁটতে থাকে। শেষ পর্যন্ত তারা একটি গুহার সামনে আসে। গরু গুহায় ঢুকে পড়ে এবং বুড়িও তার পেছনে গুহার ভিতরে ঢুকে পড়ে। বুড়ি গুহার ভেতরে সে দেখে সেখানে কিছু আলো আছে। সে ভয় পেয়ে যায় এবং ভাবে, আমি কোথায় এলাম? সে গুহার এক কোণে লুকিয়ে থেকে দেখতে থাকে। গরুটি সেখানে দাঁড়িয়েছিল। হঠাৎ সেখানে একটি সাদা ঘোড়া এসে হাজির হয়, যার লম্বা সাদা লোম ছিল। কিছুক্ষণ পর সেই ঘোড়া একটি ছেলের রূপ নেয়। ছেলেটি গরুর দুধ দহন করে তা খায়, তারপর নিজের জন্য খাবার তৈরি করে, তারপর সে খাবার খেতে বসে। এমন সময় সেখানে একটি কাক আসে। ছেলেটি কাককে জিজ্ঞেস করে, বল, আমার মা বাবা কেমন আছেন? কাক উত্তর দেয়, তোমার মা বাবা তোমার চিন্তায় অসুস্থ হয়ে গেছেন, বিছানায় পড়ে আছেন। ছেলে আবার জিজ্ঞেস করে, আমার জমি জমা ব্যবসা কে দেখছে? কাক বলল, তোমার বাবার এক বিশ্বস্ত চাকর আছে, সব কিছু সেই দেখাশোনা করছে। ছেলে আবার জিজ্ঞেস করে, আমার স্ত্রী কেমন আছে? কাক বলল, তোমার হাফেজে কোরআন স্ত্রী শহরে একটি লঙ্গরখানা খুলেছে, সেখানে সে মানুষকে খাবার খাওয়ায়। এইসব শুনে ছেলেটি ঘুমিয়ে পড়ে। বুড়ি এইসব লুকিয়ে দেখে এবং অবাক হয়। সে নিজের জীবনে এমন কিছু কখনো দেখেনি। সে সারা রাত সেখানে বসে থাকে। সকাল হলে ছেলেটি ঘুম থেকে ওঠে, গরুর দুধ দহন করে, এরপর গরুকে বাইরে চারণভূমিতে ছেড়ে দেয় আর নিজে আবার ঘোড়ার রূপ ধারণ করে গুহা থেকে বের হয়ে যায়। বুড়িও গুহা থেকে বের হয়ে নিজের বাড়ির দিকে রওনা দেয়। পথ অনেক দীর্ঘ ছিল। হাঁটতে হাঁটতে বুড়ি ক্লান্ত হয়ে পড়ে। তখন সে দেখে এক জায়গায় ফ্রি খাবার দেওয়া হচ্ছে। সে সেখানে গিয়ে খেতে বসে। হাফেজে কোরআন স্ত্রী বলল, আপনি কি খাবেন? বুড়ি বলল, হ্যাঁ মেয়ে, আমি খুবই ক্ষুধার্ত, রাত থেকে কিছু খাইনি। মেয়েটি বলল, তবে খাবারের বিনিময়ে আপনাকে আমাকে একটি নতুন বা অদ্ভুত গল্প শোনাতে হবে। বুড়ি ভাবে, রাতের ওই ঘটনা থেকে বেশি অদ্ভুত আর কি হতে পারে। তাই সে মেয়েটিকে রাতের পুরো ঘটনা খুলে বলে।
এই ঘটনা শুনে মেয়েটির মনে হয়, ঘোড়াটি আমার স্বামী। মেয়েটি সেই বৃদ্ধাকে পেট ভরে খাওয়াল এবং বলল, আমাকে দয়া করে সেই গুহা পর্যন্ত নিয়ে চলুন। বৃদ্ধা বললেন, না মেয়ে, তুমি ওখানে যেও না, ওটা খুব বিপজ্জনক জায়গা, তোমার প্রাণের ঝুঁকি আছে। কিন্তু মেয়েটি দৃঢ়ভাবে বলল, আমার সেখানে যাওয়া খুব জরুরি, আপনি শুধু আমাকে সেখানে পৌঁছে দিন। বৃদ্ধা রাজি হয়ে গেলেন। রাত হলে তারা দুজন গুহায় এসে পৌঁছালেন এবং গোপনে একটি কোণে লুকিয়ে রইলেন। কিছুক্ষণ পর সেখানে সেই গরু এলো আর সঙ্গে সঙ্গে সেই ঘোড়াও এলো, যেটি আবার একটি ছেলের রূপ ধারণ করল। সে ছেলেটি আর কেউ নয়, মেয়েটির স্বামী শাহজাদা। ছেলেটি যথারীতি গরু দুধ দোহন করে খাবার তৈরি করল। তারপর সেই কাক আবার এলো। ছেলেটি জিজ্ঞেস করল, আমার মা বাবা কেমন আছে? কাক বলল, তোমার মা বাবা এখনও অসুস্থ। এবার যখন সে স্ত্রীর কথা জিজ্ঞেস করল, তখনই মেয়েটি লুকানায় থেকে বেরিয়ে এলো। স্বামীর সামনে গিয়ে কেঁদে ফেলল এবং ক্ষমা চাইল। শাহজাদা স্ত্রীকে কাঁদতে দেখে নিজেও আবেগে ভেঙে পড়ে। স্ত্রীকে শান্ত করে সে বলল, যদি তুমি সত্যি আমাকে ফিরে পেতে চাও, তাহলে তোমাকে একটি কঠিন কাজ একা করতে হবে। যদি তুমি এই কাজ করতে পারো, তাহলে আমি চিরদিনের জন্য মানুষ হয়ে ফিরে আসব। মেয়েটি বলল, আমি আপনার জন্য সবকিছু করতেও প্রস্তুত। ছেলেটি বলল, এই গুহা থেকে বেরোয় ডান দিকে চলতে থাকো, তারপর একটি গভীর জঙ্গল আসবে। এমনভাবে করে ষাটটি জঙ্গল তোমাকে পার হতে হবে। সপ্তম জঙ্গলে একটি পুরনো কুঁড়ে ঘর থাকবে। সেখানে এক বুড়ো আল্লাহওয়ালা থাকেন। তার একটি কালো রঙের ঘোড়া আছে। তোমাকে সেই ঘোড়া লোম এনে দিতে হবে। আর এই সব তোমাকে জোহরের নামাজের আগেই করতে হবে। রাত কেটে গেল। ভোরবেলা মেয়েটি একাই রওনা হয়ে গেল। প্রথম জঙ্গলে সে প্রবেশ করল, যেখানে ভয়ঙ্কর সব জানোয়ার ছিল, কিন্তু সে কোরআনের আয়াত পড়ে এগিয়ে যেতে লাগল। এরপর দ্বিতীয় জঙ্গল এলো, যেখানে আরও ভয়ঙ্কর প্রাণী ছিল। তবুও হাফেজে কোরআন মেয়ে হিসেবে তার ঈমান ও সাহস তাকে রক্ষা করল। এভাবে জঙ্গল পেরিয়ে সপ্তম জঙ্গলে পৌঁছাল। সেখানে একটি পুরনো কুড়ে ঘর দেখল, আর ঘরের বাইরে একটি কালো ঘোড়াও ছিল। সে ভিতরে ঢুকে দেখল এক বুড়ো ইবাদতে মগ্ন। মেয়েটিকে দেখে তিনি বললেন, মেয়ে, তুমি কোথা থেকে এসেছ? মেয়েটি পুরো ঘটনা খুলে বলল। বুড়ো মনোযোগ দিয়ে শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, তোমার স্বামীর উপর কেউ শয়তানি জাদু করেছে।
তার নিজের লোম আর বন্য ঘোড়ার লোম একসঙ্গে করে তার উপর কালো জাদু চালানো হয়েছে, কিন্তু যে জাদু করেছিল সে এখন এই দুনিয়ায় নেই। মেয়েটি বলল, তাহলে আমি এখন কি করব? বৃদ্ধ বললেন, ঘরের বাইরের কালো ঘোড়ার কিছু লোম এনে দাও, আমি তাতে কিছু পরে দিব। তারপর সেই লোম তুমি তোমার স্বামীর উপর ছুঁয়ে দিও, যখন সে ঘোড়ার রূপে থাকবে। মেয়েটি ঘোড়ার লোম এনে বুড়োর হাতে দিল। বুড়ো তাতে কিছু পড়লেন এবং মেয়েটিকে দিয়ে দিলেন। মেয়েটি সেই লোম নিয়ে গুহায় ফিরে এলো। তখন শাহজাদা সাদা ঘোড়ার রূপে ছিল। মেয়েটি সেই কালো ঘোড়ার লোম সাদা ঘোড়ার গায়ে ছুঁইয়ে দিল। সাথে সাথেই সেই সাদা ঘোড়া রূপান্তরিত হয়ে মানুষে পরিণত হল। তার স্বামী শাহজাদা স্থায়ীভাবে মানুষের রূপে ফিরে এলো। শাহজাদা দেখল তার স্ত্রী জঙ্গলে হাঁটার সময় কাটার আচরে রক্তাক্ত হয়ে গেছে। সে আবেগে বলে উঠল, তোমার মতো নেককার স্ত্রী কেবল ভাগ্যবানদেরই জোটে। এরপর তারা দুজন একসাথে বাড়ি ফিরে এলো। ফিরে এসে দেখল তার মা বাবা এখনো অসুস্থ, অনেক দুর্বল হয়ে গেছেন। কিন্তু ছেলে ফিরে আসতে দেখে তারা খুবই খুশি হলেন।
ধীরে ধীরে তারা সুস্থ হয়ে উঠলেন। এরপর সবাই একসাথে সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগল।